জেল থেকে তদন্ত প্রভাবিত করছেন শেখ শাহজাহান, এই অভিযোগ পেয়েই বসিরহাটের দাপটে নেতা সরবেড়িয়ার বাড়িতে হাজির সিবিআইয়ের আধিকারিকরা। শনিবার সকালে এলাকায় কেন্দ্র তদন্তকারী আধিকারিকরা। তবে শেখ শাহজাহানের আসল বাড়িতে ডাকাডাকি করার পরেও কারোর সঙ্গে দেখা করতে না পেরে অবশেষে সরবেড়িয়ার তার নতুন যে বাড়িতে আসে এবং সেখানে গেট বন্ধ থাকায় তাদের বাইরে দাঁড়িয়ে থাকতে হয় দীর্ঘক্ষণ। অবশেষে বাড়ির সদস্য এবং এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলেছেন আধিকারিকরা। শাহজাহানের মেয়ের বাড়িতেও গিয়েছে সিবিআই।
সিবিআই আসলো আপনার কাছে, কিছু জিজ্ঞাসা করছিল, কি বললো, কি জিজ্ঞাসা করলো?
কি জিজ্ঞাসা করলাম? ওই সব ওখানে গিয়েছিলাম কি না তাই।
কোথায়? 5 তারিখে গিয়েছিলেন কি না?
হ্যাঁ।
আর কিছু কি, আর কি বললো?
তা কে কেন গেছিলে, কে তোমাদের নিয়ে যেতে বলেছিল এইসব।
কেন গিয়েছিলেন এইসব জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, আমি তো কারো চিনি না ওদেরকে।
আপনি কি ওই দিন গিয়েছিলেন?
আমি মেয়ের বাড়ি যাচ্ছিলাম।
আচ্ছা, আপনার নাম?
তসলিমা বিবি।
ঠিক আছে। অরিন্দম।
इधर सब तुम उधर से क्रॉस कर दिए बस तुम।